বর্গীয় অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত 12টি ইসলামিক নাম ও অর্থসহ। জোনাইদ, জোনাইদ নামের অর্থ সৈনিক। জাওয়াদ, জাওয়াদ নামের অর্থ ন্যায়বান বা দানশীল। জাহিদ অর্থ পরিশ্রমী বা চেষ্টাকারী। জাকারিয়া, জাকারিয়া নামের অর্থ সৃষ্টিকর্তার স্মরণে। জিয়া, জিয়া নামের অর্থ আলো। জামিল, জামিল নামের অর্থ সুন্দর বা চমৎকার। জামাল, জামাল নামের অর্থ সৌন্দর্য। জামাল উদ্দিন, জামাল উদ্দিন নামের অর্থ দিনের সৌন্দর্য। জসিম অর্থ শক্তিশালী। জাফর, জাফর একজন সাহাবীর নাম। জবাইর, জবাইর নামের অর্থ সচ্ছল। জারির, জারির একজন সাহাবীর নাম।